আর ই মাস বড় মুবারক মাস, বড় ফজিলতর মাস, বরকতর মাস। এই মাসের গুণ বাড়ি গেছে গিয়া কয়েকটি কারণে। এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মাকামে মাহমুদ দান করছেন, কক্কা সুবহানাল্লাহ। শাফায়াতে কুবরা দান করছেন, কক্কা সুবহানাল্লাহ। কিবলারে কাবা বানাই দিছেন, যার কারণে এই মাসের দাম বাড়ি গেছে। এই মাসের দাম বাড়ি গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাইতুল মকদিসের দিকে ফিরিয়া নমাজ পড়িতা আর মনে মনে ইরাদা করতা, আল্লাহ যদি এই কিবলারে কাবা বানাই দিতা, এইভাবে ধারণা করতা। আর মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবীজি আপনার মনের তামান্নারে আমি আল্লাহ কবুল করে নিলাম। কক্কা সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। এই পৃথিবী পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমায় ভুলে যাইবে, নবী আমায় ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন, আজকের এই মহফিল সম্মানীয় সভাপতি সাহেব নিমাইসানপুর বড় সাহেব কিবলা মাদ্দাজুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি শারাক আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত আমার উস্তাদে মুহতারাম হেড হুজুর, মঞ্চে উপস্থিত বর্তমানে সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন আমার প্রাণপ্রিয় ভাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা বদরুল হক লস্কর সাহেব দামাত বরকতি আলিয়া। আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া, এই মুবারক মাসে আমরা সারারে আবার এবং বসার সুযোগ দান করছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। সারাই হোক আলহামদুলিল্লাহ, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ, আরো থোড়া জোরে হোক আলহামদুলিল্লাহ। এই মাস বড় মুবারক মাস, বড় ফজিলতর মাস, বড় বরকতের মাস। সামনে যে এমন এক রাইত আছে, এই রাইত হইল শবে কদর, শবে বরাতর রাত্রি। এই মাসে রজব মাস আর শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দোয়া পড়িতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবান মাসে বরকত দান করো আর রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও। এই দোয়া পড়িতা বেশি বেশি। আর এই মাস বড় মুবারক মাস, বড় ফজিলতর মাস, বরকতর মাস। এই মাসের গুণ বাড়ি গেছে গিয়া কয়েকটি কারণে। এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মাকামে মাহমুদ দান করছেন, কক্কা সুবহানাল্লাহ। শাফায়াতে কুবরা দান করছেন, কক্কা সুবহানাল্লাহ। কিবলারে কাবা বানাই দিছেন, যার কারণে এই মাসের দাম বাড়ি গেছে, এই মাসের দাম বাড়ি গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাইতুল মকদিসের দিকে ফিরিয়া নমাজ পড়িতা আর মনে মনে ইরাদা করত, আল্লাহ যদি এই কিবলারে কাবা বানাই দিতা, এইভাবে ধারণা করত। আর মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবীজি আপনার মনের তামান্নারে আমি আল্লাহ কবুল করে নিলাম। কক্কা সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام.
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার মনের তামান্নারে আমি আল্লাহ কবুল করলাম, মঞ্জুর করলাম, আমি কিবলারে কাবা বানাইয়া দিলাম। জোরে হোক সুবহানাল্লাহ। শুধু তা নয়, এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাকামে মাহমুদ দান করছেন। কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল হয়ে যায়। আমার ভাইরা, আল্লাহ তাআলা ফরমাইন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাকামে মাহমুদ দান করলা ওই মুবারক মাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শাফাআতে কুবরা আল্লাহ তাআলা দান করছেন ওই মাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পড়লা। আল্লাহ তাআলা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, সালতুতা, আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশ করার অনুমতি দান করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মত সকলের সুপারিশ করে আমি আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবার পারমিশন আমি আল্লাহ তাআলা দান করলাম। জোরে হোক সুবহানাল্লাহ। যার কারণে এই মাসে এমন একটা রাত আছে, এমন একটা রাত্রি আছে, শ্রাবণ মাসের মধ্যবর্তী রাত্রি। ওই রাত্রিতে বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পড়তাম। এই রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষরে মহান আল্লাহ তাআলা মাফ করে দিবা। এই রাত্রিতে আল্লাহর কাছে কাঁদতাম, তওবা করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতের বাজেটগুলি মহান আল্লাহর কাছে পেশ করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতের বাজেটগুলি এই রাত্রিতে হবে। কে কোন জায়গায় মারা যাবে, কে কোন অবস্থায় মারা যাবে, কে গাড়িতে মারা যাবে, কে বিদেশে মারা যাবে, কে রাস্তার মধ্যে মারা যাবে, কে কোন অবস্থায় মারা যাবে, ওই সবগুলি ওই শ্রাবণ মাসের মধ্যবর্তী রাত্রিতে মহান আল্লাহ তাআলা ধার্য করবে। যার কারণে এই রাত্রিতে আমরা বেশি বেশি করে কোরআন শরীফ তিলাওয়াত করতাম, বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতাম, তওবা ইস্তিগফার পড়তাম। নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে খুলে দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে পবিত্র গোটা কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করে শোনাইলেন।
এই জন্য এই মাসে আর ওই রাত্রিতে যেই ব্যক্তি পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করবে, তার তিলাওয়াতটুকু হযরত জিবরাইলের সাথে মহান আল্লাহর দরবারে কবুল হবে। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না, আমি আপনার সামনে এমন একটি আয়াত তিলাওয়াত করছি। আমার আল্লাহ তাআলা ফরমায়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমি আল্লাহ তাআলা কামিল ইমানদারের সার্টিফিকেট দান করি। যখন বান্দা কামিল মুমিন হয়ে যায়, কামিল ইমানদার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দান করে। কোন তিনটা পুরস্কার দান করে আল্লাহ তাআলা জানাইয়া দেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমি আল্লাহর কাছে ওই লোকটার মর্যাদা বেড়ে যাবে। এক নম্বর পুরস্কার হলো আল্লাহর কাছে বান্দার মর্যাদা বাড়বো। আল্লাহর কাছে যদি আপনার আমার মর্যাদা বাড়ি যায়, দুনিয়াতে সুখী, আখিরাতে সুখী। দুই নম্বর পুরস্কার হলো ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু, মহান আল্লাহ তাআলা আপনার আমার সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ তাআলা আপনার আমার সমস্ত গুনাহগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে মহান আল্লাহ তাআলা নেকি দিয়ে ভর্তি করে দিবে। তিন নম্বর পুরস্কার হলো ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ তাআলা ওই লোকটার সম্মানী রিজিক দান করব। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমার সম্মান রিজিক দান করব। শর্ত হলো কামিল ইমানদার হতে হবে, কামিল মুমিন হতে হবে। কামিল মুমিন হতে হলে আপনার মা বাবা আত্মীয় স্বজন সবচেয়ে উত্তম ভালোবাসা নবীর সাথে থাকতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আপনার বাবা মা আত্মীয় স্বজন ভাই বিরাদর সবার চাইতে অধিক বেশি আপনার ভালোবাসা নবীর সাথে হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি কামিল মুমিন হওয়া সম্ভব হবে না। বন্দা যদি মুমিন না হয়, ইমানদার হওয়া যাবে না। ইমানদার না হলে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
আল্লাহ তাআলা যেন আমরা সারারে কামিল ইমানদার বানাইয়া ওই জমিন থাকি যেন বিদায় দেন। সারা হোক আল্লাহুম্মা আমিন, আরো জোরে হোক আল্লাহুম্মা আমিন। আমি ওখানে শেষ করলাম। আমি এখানে আইছি দোয়া নেওয়া। এই মাদ্রাসাত আমি হাফিজানা কমপ্লিট করছি আজ থেকে অনেক আগে, প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে গিয়া। এই মাদ্রাসাত প্রায় দশ পনেরো বছর আমি এই জায়গাত আইছি, খালি দোয়া নেওয়াত আইছি, সাবরে দেখাত, আর বহুত আগেও আইছি কেন। আল্লাহ তৌফিক দিতা, আর আপনারাও দোয়া করবা আমার লাগে, আমিও আপনার লাগে দোয়া করবো।